বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
শূন্য থেকে শুরু,
শূন্য থেকে শুরু,
শূন্য থেকে শুরু। আপনার সন্তানের শূন্য থেকে শুরু করার লক্ষ্যে Prabhat private home and coaching সেন্টারে ভর্তি চলছে।
Prabhat private home and coaching সেন্টারে ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সেলফ ইমপ্রুভ স্টাডি 6 মাস ব্যাপী কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের সেলফ ইমপ্রুভ স্টাডি 6 মাস ব্যাপী কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি শেষ তারিখ 20 ডিসেম্বর 2024।
ক্লাস শুরু 1 জানুয়ারি 2025। প্রিয় স্নেহের ছাত্রছাত্রী, তোমরা সকলেই অবগত আছো যে আমাদের দেশ বিগত সময় ধরে নানা প্রতিকূলতা যেমন কোভিড-19, প্রাকৃতিক দুর্যোগ, কোটা আন্দোলন এবং শিক্ষা কারিকুলাম এর বারংবার পরিবর্তনের প্রভাবে তোমাদের লেখাপড়ার অবনতি হয়েছে এবং বেসিক জ্ঞানের অভাবে তোমাদের লেখাপড়ার মনোযোগ দিতে না পারায় অনেক গ্যাপিং তৈরি হয়েছে। তাই তোমাদের দিক বিবেচনা করে আমরা কোচিং সেন্টার একটি 6 মাস ব্যাপী কোর্স চালু করতে যাচ্ছি।
আমাদের কোর্সে যা যা পাবেন:
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
প্রতি ব্যাচে সর্বোচ্চ শিক্ষার্থী সংখ্যা 20 জন,
শ্রেণীভিত্তিক সকল বিষয়ে পাঠদান,
প্রতিদিন ক্লাস চলবে 3 ঘন্টা,
মাসিক বেতন স্বল্প পরিমাণ,
ইংরেজি ও গণিত বিষয় শূন্য থেকে শুরু করা হবে,
সাপ্তাহিক পরীক্ষা এবং কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান,
হাতের লেখা সুন্দরকরণে অধিক গুরুত্ব,
শিক্ষার্থীদের পড়ালেখার অবস্থা সম্পর্কে প্রতি মাসে অভিভাবকদের নিকট তথ্য প্রদান,
শিক্ষার্থীদের অধিক পারদর্শী করে তোলার অঙ্গীকার।
গুরুত্বপূর্ণ টপিকে পাঠদান করবেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জীবন, অনার্স বিবিএ অধ্যয়নরত, ব্যবস্থাপনা বিভাগ, কেন্দুয়া সরকারি college, Kendua, Netrokona. Prabhat private home and coaching centre, Maska Bazar, Kendua, Netrokona.
Prabhat private home and coaching centre, Maska Bazar, Kendua, Netrokona.
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মহোদয়গণ, আপনার সন্তানের দুর্যোগকালীন সময়ে যেসব গ্যাপ পরিলক্ষিত হয়েছে তা পূরণের লক্ষ্যে আমরা শূন্য থেকে শুরু করার লক্ষ্যে সেফ ইমপ্রুভ স্টাডি নামে 6 মাস ব্যাপী একটি কোর্স শুরু করেছি, যা আপনার সন্তানের পূর্বের গ্যাপ পূরণ করতে সহায়তা করবে। আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ নিশ্চিত করতে তাকে Prabhat private home and coaching সেন্টারে ভর্তি করুন।